সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পরন্ত বিকালে আমি চলে আসলাম আমার দানার জমিতে। এটা হচ্ছে আমার দানার জমি। এই দানার বয়স আজকে 28 থেকে 29 দিনের মতো হয়েছে মেবি। আজকে আমাদের এই জমিতে আমরা স্প্রে করলাম। দেখেন দর্শক, দেখা যাচ্ছে ম্যানকোজেব কিন্তু মাখায় রয়েছে, দেখা যাচ্ছে। তা আমরা এই জমিতে মাত্রই স্প্রে করেছি। তা কী কী ওষুধ আজকে আমরা স্প্রে করলাম এটা আপনাদের আমি দেখাবো, এবং কি ওষুধ ব্যবহার করলে দানা দ্রুততম মোটা হবে এবং এর গ্রোথ বাড়বে, দানা কালো হবে, এই জন্য এ বিষয়ে আজকে আমার এই ভিডিওটা করা। তাই আজকে আমি কী কী ওষুধ ব্যবহার করছি সেটা আপনাদের আজকে আমি দেখাবো। রোবলাল 50 WP, এটা প্রতি কেজিতে 500 গ্রাম ইপ্রোডিয়ান আছে। অতএব আমরা 16 লিটার পানিতে 33 গ্রাম করে রোবলাল ব্যবহার করছি। এর পাশাপাশি আমরা ব্যবহার করেছি অটো স্টিনটা। দর্শক আমরা ব্যবহার করেছি অটো স্টিন 50 WDG, এটা গ্রুপ হচ্ছে কার্বন ডাজিম। এর সাথে আমরা ব্যবহার করেছি জিনেভ ফিয়েস্তা Z78, এটা গ্রুপটা হচ্ছে জিনেভ। এটা হচ্ছে পপিনেভ প্লাস জিঙ্ক। এই সমন্বয়ে এই ওষুধটা দানার গ্রোথ বাড়ানোর জন্য খুব কার্যকরী ভূমিকা পালন করে থাকে। এটা আপনার সারের সাথে দিতে পারেন, যদি দেন তাহলে ভালো রেজাল্ট পাবেন আশা করি। সবগুলো কিন্তু অটোর। আর এটা দেওয়ার নিয়ম হচ্ছে 16 লিটার পানিতে 50 থেকে 60 গ্রাম 70 গ্রাম পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারেন। আর অটো স্টিনটা যেটা বললাম যে অটো স্টিনটা 16 লিটার পানিতে 33 গ্রাম, জিনেপ 50 থেকে 60 গ্রাম। এর সাথে আমরা দিয়েছি দর্শকের সাথে আমরা দিয়েছি ইমপালা 75 WP, এটা হচ্ছে ম্যানকোজেব। শুধুমাত্র অটোর ম্যানকোজেবই 75 WP, সবগুলো ম্যানকোজেবই কিন্তু 80 W হয়ে থাকে। তো এটা আমরা ব্যবহার করেছি 16 লিটার পানিতে 100 গ্রাম হারে ম্যানকোজেব। এর সাথে আমরা ব্যবহার করেছি টেনেসপ্রোম, এটা হচ্ছে ভালো মানের উন্নত মানের একটা বিষ। এটা পোকা দমনের পাশাপাশি গাছকে কালো করে, এটাও কিন্তু অটোর। অতএব একটা প্রোডাক্ট, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটাই কিন্তু অটোর। এই পাঁচটা ওষুধ আমরা অ্যাডজাস্ট করে আমাদের এই দানা আমরা ব্যবহার করেছি। মাশাআল্লাহ, কালকে আমরা কিন্তু সেচ দেবো কিছু হালকা পরিমাণ স্লাইড ইউরিয়া সার দিয়ে আর কিছু সালফার দিয়ে আমরা সেচ দেবো। সেচ দিয়ে 3 দিন পর আপনারা দেখবেন এই গাছের চেহারা চেঞ্জ হয়ে গেছে, আপনারা চিনতে পারবেন না যে কতটা পরিবর্তন হয়েছে। তাই জন্য আজকে আমার এই ভিডিওটা করা। অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে ভাই কী ওষুধ দিলে আমাদের গাছটা তাড়াতাড়ি বাড়বে এবং দানাটার গ্রোথ তাড়াতাড়ি বাড়বে। তাই জন্য আপনারা এই ওষুধগুলো ব্যবহার করতে পারেন। আশা করি যে ভালো একটা রেজাল্ট আপনারা পাবেন। আমি যে ওষুধগুলো দেখলাম সবই কিন্তু অটো ক্রপ কেয়ার লিমিটেডের।
তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।